আসসালামু আলাইকুম। আজকে মানে ম্যাথমেটিক্সের এমন কিছু বিষয় আলোচনা করব, সেই বিষয়গুলো আমরা সবাই জানি, কিন্তু এগুলা মাঝে মধ্যে ভুলে যায় এবং খুবই দরকার হয়, হয়তো তখন আমাদের মনে থাকে না। তো আজকে আমরা জানবো হচ্ছে Real number. রিয়েল নাম্বারটা আসলে কি, Real number এই যে বাস্তব সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যা জানবো। তবে রিয়েল নাম্বারের মধ্যে যে বিষয়গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং সবসময় আমাদের প্রয়োজন সেটা হচ্ছে মূলদ সংখ্যা। তো প্রশ্ন হচ্ছে মূলদ সংখ্যা কি বা কাকে বলে, যাকে রেশনাল নাম্বার বলা হয়। তো এই মূলদ সংখ্যা কি, দেখো পি বাই কিউ আকারে কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়, মানে পি বাই কিউ আকারে কোনো সংখ্যাকেই এই যে মূলদ সংখ্যা বলা হয়। এবং পি এবং কিউ, পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং হচ্ছে কিউ not equal zero, মানে পূর্ণ সংখ্যা কি, পূর্ণ সংখ্যা হচ্ছে যে অর্থাৎ পূর্ণ সংখ্যা হচ্ছে ধনাত্মক এবং ধনাত্মক ঋণাত্মক শূন্য সহ যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা বলে। তো এখন কি বুঝলাম, পি কিউ পূর্ণ সংখ্যা হতে হবে এবং হচ্ছে কিউ এর মানটা জিরো হওয়া যাবে না, not equal zero. দেখো এখানে পি কিউ মানে কি, এখানে পিটা হচ্ছে যে আমরা যদি লব ধরি এবং এখানে কিউ যদি আমরা কি ধরলাম, আমরা কিউ এর মান হর, তাহলে এখানে কিন্তু পি কিউ, হ্যাঁ পি কিউ পি কিউ অর্থ হচ্ছে এখানে ই এর মানটা, এই যে এই মানটা মানে পি কিউ পূর্ণ সংখ্যা এবং শেষে এবং হচ্ছে Q equal not equal zero. যেমন ধরো এখানে three by three by two, three by one ছিল, এখন যদি আমরা ওয়ান ধরে কে থ্রিকে ভাগ করি তাহলে কিন্তু থ্রি আসে, এবং এখানে থ্রি, এখানে থার্টিন বাই টু ছিল এবং অর্থাৎ টু দ্বারা ভাগ করলে কিন্তু সিক্স পয়েন্ট সিক্স আসে আসতেছে, আর যদি ফাইভকে থ্রি দ্বারা ভাগ করলে কিন্তু ওয়ান পয়েন্ট সিক্স সিক্স আসে। এখন মূলদ সংখ্যাটা আমরা বুঝলাম যে আচ্ছা মূলদ সংখ্যা সবচেয়ে চেনার সহজ উপায় হচ্ছে মানে দশমিকের পরে, অর্থাৎ দশমিকের পরে সংখ্যাটি এখানে সসীম সংখ্যক অঙ্ক থাকবে, সসীম, এটা কিন্তু সসীম সংখ্যক অঙ্ক আছে। এখন দেখো সসীম সংখ্যক, এখানে কিন্তু আনলিমিটেড কিন্তু অঙ্ক নেই, মানে এরকম ডট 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 অসংখ্য সংখ্যা কিন্তু এরকম নেই। অর্থাৎ যে সংখ্যাগুলোকে কি করলে ভাগ করলে তার দশমিকের পরে, অর্থাৎ দশমিকের পরে সংখ্যাটি কি থাকে, সসীম আকারে থাকে, একটা নির্দিষ্ট আকারে থাকে, সেই সংখ্যাগুলোকে মূলদ সংখ্যা বলে। এখন আমরা জানবো হচ্ছে মূলদ সংখ্যা কিন্তু এখন অমূলদ সংখ্যাটা কি, এর বিপরীত, এর বিপরীত অমূলদ সংখ্যাটি হবে যে যেটা দশমিকের পরে সংখ্যাগুলো কি থাকে না, মানে সসীম আকারে থাকে না, সসীম আকারে না থেকে অসীম আকারে থাকে, সেই সংখ্যাগুলোকে আমরা অমূলদ সংখ্যা বলি। দেখো অমূলদ সংখ্যাটা কি, যে অমূলদ সংখ্যা বলা হয়েছে irrational number বলা হয়, রেশনাল নাম্বার, অর্থাৎ যে সংখ্যাকে P by Q, P by Q আকারে প্রকাশ করা যায় না, আমি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না, এটা কিন্তু শর্ত। এবং যেখানে কিউ এবং পি এবং কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা, ঠিক আছে, এবং এবং কিউ not equal zero, মানে কিউ এর মানটা মানে হরের মানটা জিরো হবে না, হরের মানটা জিরো হবে না। যেমন হচ্ছে আমরা যদি রুট থ্রিকে যদি কি করি, মানে বর্গমূল করি, তাহলে কিন্তু one point seven three two into dot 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 আসছে, এবং রুট ওভার ফাইভকে টু দ্বারা যদি ভাগ করে দেখি তাহলে দেখি এখানে one point one one eight dot dot অসংখ্য সংখ্যা আসছে। এরপর এরপর যদি আমরা সেভেনকে যদি টু দ্বারা করলে কিন্তু one point three two two eight dot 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 অসংখ্য সংখ্যা আসছে। এর মানে কি বুঝলাম যে দশমিকের পরে দশমিকের পরে সংখ্যাগুলোর দশমিকের পরে যে সংখ্যাগুলো আছে এগুলা অসীম আকারে থাকবে, মানে অসংখ্য সংখ্যা থাকবে। অর্থাৎ আমরা যখনই দেখব যে দশমিক পরে সংখ্যাগুলো অসীম আকারে সংখ্যা রয়েছে যার কোনো শেষ নাই, অর্থাৎ মানে অনেক সংখ্যা রয়েছে, মানে অসীম আকারের সংখ্যা রয়েছে, সেই সংখ্যাগুলো অমূলদ সংখ্যা বলে। তারপর এই অমূলদ সংখ্যা চেনা সবচেয়ে সহজ হচ্ছে দশমিক পরের সংখ্যাগুলো যদি অসীম আকারে থাকে তাহলে সেই সংখ্যাগুলিকে বলা হয় অমূলদ সংখ্যা বলা হয়। তো এখন আমরা জানবো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যাকে আমরা বলি হচ্ছে স্বাভাবিক সংখ্যাটা কি, যেটা নর্মাল নাম্বার, আমাদের স্বাভাবিক সংখ্যা কি, অর্থাৎ স্বাভাবিক সংখ্যাটা হচ্ছে শূন্য থেকে, এই যে বলছে কি শূন্য থেকে কি বড়, শূন্য থেকে বড় সকল পূর্ণ সংখ্যা ও ধনাত্মক অখণ্ডক সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। শূন্য থেকে বড় হতে হবে, অর্থাৎ শূন্য থেকে বড় এবং ধনাত্মক সংখ্যা যেগুলা সেই সংখ্যাগুলোকেই বলা হয় স্বাভাবিক সংখ্যা বলে। এই শূন্য থেকে বড় হতে হবে, যেমন one two three four five এবং হচ্ছে a five nineteen one hundred seven hundred one thousand বা অসংখ্য যে ধনাত্মক সংখ্যা রয়েছে শূন্য থেকে বড়, সেই সেই সকল সংখ্যাগুলোকে বলা হচ্ছে স্বাভাবিক সংখ্যা বলা হয়। অর্থাৎ কি শূন্য থেকে বড় সকল স্বাভাবিক ধনাত্মক সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়ে থাকে। এখন আমরা জানবো হচ্ছে পূর্ণ সংখ্যাটা কি, খুব ইম্পর্টেন্ট। পূর্ণ সংখ্যা বারবার আমাদের অঙ্ক করার সময় আসে। পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ, এটা হবে কি শূন্য সহ, এটা হচ্ছে শূন্য, এই যে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ডক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তাহলে এই যে এখানে আমি ডট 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 দেওয়ার পর যে আমি কি মাইনাস ফোর এবং minus three minus two minus one zero one two three four five dot dot অসংখ্য, মানে শূন্য সহ এখানে কিন্তু অসংখ্য কিন্তু বাম দিকে আমার ঋণাত্মক সংখ্যা রয়েছে এবং শূন্যের পরে কিন্তু ডান দিকে অসংখ্য ধনাত্মক সংখ্যা রয়েছে। অর্থাৎ শূন্য সহ ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাগুলোকেই বলা হয় পূর্ণ সংখ্যা। তা শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা বলা হয়। এরপর আমরা জানবো হচ্ছে হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। এই ভগ্নাংশটা আসলে কি? তো ভগ্নাংশ জানার আগে আমরা জানি ভগ্নাংশ কিন্তু অবশ্যই কি থাকে, লব উপরে থাকে আর হরটা হচ্ছে নিচে থাকে, অর্থাৎ হরটা হচ্ছে নিচে থাকে। এখানে পি বাই কিউ, পি হচ্ছে হলো পি হলো লব, পি আমরা লব ধরি এবং কিউ হচ্ছে হর।
পি বাই কিউ আকারে কোনো সংখ্যাকে প্রকাশ করা, পি বাই কিউ আকারে কোনো সংখ্যাকে কোনো সংখ্যাকে মানে ভগ্নাংশ সংখ্যা বলা হয় যখনই সংখ্যাটি পি বাই কিউ আকারে থাকবে, অর্থাৎ যখনই সংখ্যাটি লব এবং হর থাকবে তখনই হচ্ছে সংখ্যাটি কি সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা। এবং যেখানে এখানে শর্ত হচ্ছে যেখানে কিউ এর মানটা মানে হরের মানটা জিরো এবং হচ্ছে এবং ওয়ান হওয়া যাবে না, হরের মানটা জিরো এবং কি হওয়া যাবে না, ওয়ান হওয়া যাবে না। আরেকটা শর্ত হচ্ছে যে কিউ মানে কিউটা পি দ্বারা নিঃশেষে বিভাজ্য হওয়া যাবে না। যেমন আমরা যদি ধরো এই থ্রি বাই জিরো যদি দিই তাহলে কিন্তু এখানে থ্রি আসছে, এর মানে কি এটা কিন্তু একটা, এই সংখ্যাটি কিন্তু একটা কি সংখ্যা হচ্ছে না, এই সংখ্যাটি কিন্তু একটা ভগ্নাংশ সংখ্যা হচ্ছে না, কারণ কি জিরো আছে তাই জিরো থাকা যাবে না। আর অথবা যদি ধরো যে আমি যদি এইটা থ্রি বাই ওয়ান দিলাম, এখানে যদি ওয়ান দিই তাহলে কিন্তু ভাগ করলে কিন্তু থ্রি আসছে, আপনার কি জিরো এবং ওয়ান হওয়া যাবে না। সেই সাথে তাহলে থ্রি বাই থ্রি দিলাম তাহলে কিন্তু ওয়ান আসছে। তাহলে আমাদের কি থ্রি ওয়ান এবং হচ্ছে একই সংখ্যা হওয়া যাবে না, মানে যদি একই সংখ্যা হয় তাহলে কিন্তু সেটা ভগ্নাংশ সংখ্যার হচ্ছে না। তাহলে ভগ্নাংশ ভগ্নাংশ হওয়ার শর্ত হচ্ছে কিউ এর মানটা মানে হরের মানটা জিরো এবং ওয়ান হওয়া যাবে না এবং সেম সংখ্যা হওয়া যাবে না। তাই যদি এটা যদি না হয় তাহলে সংখ্যাটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। যেমন ধরো এখানে ওয়ান বাই টু এটা ভগ্নাংশ সংখ্যা, থ্রি বাই টু এটা একটা ভগ্নাংশ সংখ্যা, মাইনাস ফাইভ বাই টু এটা ভগ্নাংশ সংখ্যা, এইট বাই নাইন এটা ভগ্নাংশ সংখ্যা। আমরা কিন্তু এভাবে কিন্তু আরও সংখ্যা লিখতে পারি, ধরো ten by ten by seven দিলাম, এভাবে কিন্তু অসংখ্য সংখ্যা কিন্তু ভগ্নাংশ সংখ্যা হতে পারে। তো আশা করি তোমার এই মূলদ অমূলদ এবং স্বাভাবিক পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা ভগ্নাংশ সম্পর্কে ধারণা পেয়েছো। যদি তোমাদের এই ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে নতুন ভিডিও তোমাদের তোমাদের কাছে পৌঁছে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।